জীবনে সফল শুধুমাত্র তারাই হয় যারা পরিশ্রম করতে কখনো ভয় পায় না এবং নিজের সর্বোচ্চটুকু ব্যয় করে। ২. যারা জীবনের খারাপ পরিস্থিতিতেও ভেঙে না পড়ে ধৈর্য ধারণ করে এবং নিজের কাজ চালিয়ে যায়। ৩. যারা সবসময় পজিটিভ চিন্তা করে এবং নেগেটিভ চিন্তা থেকে নিজেকে সবসময় মুক্ত রাখে। ৪. যারা কখনো চেষ্টার কমতি রাখে না এবং নিজের সর্বোচ্চটুকু দিয়ে জীবনে চেষ্টা করে। ৫. যারা নিজের করা ভুল এবং অন্যের ভুল থেকেও জীবনে শিক্ষা নেয়। ৬. যারা সফল ও জ্ঞানী ব্যক্তিদের সাথে ওঠা বসা করে এবং তাদের মূল্যবান পরামর্শ গ্রহণ করে। ৭. যারা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করে এবং সময়ের যথাযথ ব্যবহার করে। ৮. যারা বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়ায়, যারা ব্যর্থ হয়েও আবারও নতুন করে জীবন শুরু করে।